মহাপ্রভু দেখলেন অন্যান্য যুগে মানুষ তো তপস্যা করার অনেক সময় পেতেন, কলিযুগে মানুষের তো এত সময় নেই, অল্প সময় অন্নগত প্রাণ, তাই না? সত্য যুগে মানুষের ছিল মজ্জাগত প্রাণ, মানে হাড্ডির ভিতরে যে মজ্জা থাকে মজ্জাগত প্রাণ। ত্রেতা যুগে হলো মানুষের অস্থি, একটা হাড্ডিতে প্রাণ ছিল। দ্বাপর যুগে এসে মানুষের মাংসগত প্রাণ, আর কলিযুগে হলো মানুষের অন্নগত প্রাণ। অন্ন না হলে মানুষ চলতে পারে। তো সেই অন্নগত প্রাণ, এখন মানুষের গতি কি হবে? তাই শ্রীমন মহাপ্রভু ভাবলেন, যেহেতু আমি এসেছি জগৎবাসীকে করুণা করার জন্য, তাই মহাপ্রভু শ্রীল সনাতন গোস্বামীকে নির্দেশ দিলেন যে তুমি রঘুনন্দন স্মৃতিশাস্ত্র তো সবাই অনুসরণ করে, তো সবাই অনুসরণ করে, তো সবাই স্বর্গধাম প্রাপ্তির জন্য কামনা করে। কিন্তু আমি যে ভক্তির ধর্ম প্রচার করতে এসেছি, যদি মানুষ ক্রমান্বয়ে ভক্তির পথে না গিয়ে সেই স্বর্গপথেই গমন করে, তাহলে আমার ভক্তি ধর্ম প্রচারের কোনো মানেই হয় না। তাহলে আমি ভক্তি ধর্ম প্রচার করে মানুষ যদি সে পুনরায় আবার স্বর্গে যাওয়ার চিন্তাই করে, তাহলে তো আমার ভক্তি ধর্ম প্রচার করে কোনো লাভ হবে না। আমি এসেছি সকল জীবকে ভগবত ধামে নেওয়ার জন্য, যেখানে গেলে তাদেরকে পুনরায় আর জন্মগ্রহণ করতে না হয়, এই ত্রিতাপ ক্লেশ থেকে তাদেরকে মুক্ত করার জন্য। তো অতএব আমি যখন এসেছি তাহলে তাদেরকে আমি কি করব, ভগবানের যে বেদের যে উপাসনা কাণ্ড, অর্থাৎ ভগবত ভক্তির যে কাণ্ড, সেটা নিয়ে আমি জগৎ জীবকে শিক্ষা দেব। তাই মহাপ্রভু কি করলেন, আমাদের ষড় গোস্বামীর অন্যতম সনাতন গোস্বামীকে নির্দেশ দিলেন যে তুমি ভক্তির শাস্ত্র রচনা করো। এখন সনাতন গোস্বামী বলছেন, মুই নিচ জাতি কিছু না জানো আছে। সনাতন গোস্বামী কিন্তু ব্রাহ্মণ ছিলেন, তারপরে বলছেন মুই নিচ জাতি। কেন নিচ জাতি? বলছেন আমি তখনকার যে রাজা, সে রাজার মুসলিম ছিলেন, ম্লেচ্ছ ছিলেন, আমি তার রাজ্যে চাকরি করেছি, অতএব ম্লেচ্ছের অন্নে আমি পালিত হয়েছি, অতএব আমার আর নিজের স্বধর্ম বলে কিছুই ছিল না। অতএব তাই তিনি নিজেকে কখনো ব্রাহ্মণ বলে তিনি কখনো স্বীকার করতেন না। তিনি নিজেকে অত্যন্ত ম্লেচ্ছ, অত্যন্ত নিচ এরকম মনে করতেন। মূলত এটা হচ্ছে দীনতার একটা বিষয়, কেননা দীনতা তো ভক্তের মূল কি ভূষণ, দীনতা ভক্তের সম্পদ। যার মধ্যে দীনতা নেই সে কখনো যদি বলে ভক্ত, ধুর, তাকে তাড়িয়ে দিবেন, সে কখনো ভক্ত হতে পারে না। কেন? দীনতাই হচ্ছে ভক্তের মূল সম্পদ। যার মধ্যে দীনতা আছে বুঝবেন সে ভক্ত, আর যার মধ্যে দীনতা নেই সে যত বড় তিলক ধারণ করুক, যত মোটা মোটা মালা দেখ, তিনি কখনো ভক্ত হতে পারে তাই বলছেন, মুই নিচ জাতি কিছু না জানো আচার, মো হইতে কইছে হয় স্মৃতি পরাচার। এই যে আপনি আমাকে বলেছেন স্মৃতিশাস্ত্র রচনা করতে, আমি স্মৃতিশাস্ত্র কিভাবে রচনা করবো? আমি তো নিচ জাতি, আমার কোনো আচার নেই। কেননা স্মৃতিশাস্ত্র এমন একটি শাস্ত্র যেটা পড়ে মানুষ আচার শিখবে, অর্চনা শিখবে, আচার শিখবে, নিয়মকানুন শিখবে। তো আমার তো আচার নেই, তাহলে একজন অনাচারী মানুষ আচারের কি শিক্ষাই দিবে? তিনি আরো দীন হয়ে বলছেন, সূত্র করি দিশা যদি করহ উপদেশ, আপনি করহ যদি হৃদয়ে প্রবেশ। তাই হে প্রভু, আমি জানি না স্মৃতিশাস্ত্র আমি কি রচনা করব, আপনি যদি কৃপা করে আমার হৃদয়ে প্রবেশ করেন, আমাকে কিছু সূত্র দিক নির্দেশনা দেন, তাহলে আমার পক্ষে হয়তো সম্ভব হতে পারে, না হলে প্রভু আমার পক্ষে সম্ভব নয় এই স্মৃতিশাস্ত্র রচনা করা। কারণ এটা এমন একটা শাস্ত্র রচনা হবে, সাক্ষাৎ ভগবান যখন উপস্থিত থাকবে তার সম্মুখে গ্রন্থ রচনা করে জগতে প্রচার করে। বুঝতে পারেন? কোনো একজন ছাত্র শিক্ষকের সামনে যদি কোনো একটা বই রচনা করে ছাড়তে হয়, এক সাধারণ কথা? ভুল থাকলেই তো সমস্যা, তাই না? এখন মহাপ্রভু সাক্ষাৎ স্বয়ং ভগবান নির্দেশ দিলেন, বলছে প্রভু আমি জানি না, আপনি আমার হৃদয়ে যদি প্রবেশ করেন, আমাকে যদি দিক নির্দেশনা দেন, তাহলে হয়তো হতে পারে, না হলে প্রভু সম্ভব নয়। তিনি বলছেন, তবে তার দিশে স্ফুরে মন ইচের হৃদয়, ঈশ্বর তুমি যে করা হোক সেই সিদ্ধ হয়। এটা চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা। যখন মহাপ্রভু সনাতন গোস্বামীকে এই স্মৃতিশাস্ত্র রচনা করার নির্দেশ দিলেন, তাহলে দেখুন সনাতন গোস্বামী কার নির্দেশে স্মৃতিশাস্ত্র রচনা করবেন? সাক্ষাৎ মহাপ্রভু, অর্থাৎ কলির পাবন অবতারী, কলির ভগবান যিনি নির্দেশনা দিচ্ছেন তার নির্দেশে তিনি স্মৃতিশাস্ত্র রচনা করবেন। তখন সনাতন গোস্বামী আরেকটি গ্রন্থ রচনায় ব্যাপৃত ছিলেন। তিনি বৃহৎ ভাগবত অমৃত গ্রন্থ রচনা করছিলেন। তো যখন একটি গ্রন্থ রচনা করা হয়, এটা মনে করবেন না যে ইচ্ছা করলে যে কোনো সময় একটি গ্রন্থ রচনা করা যায় না। গ্রন্থ রচনা এত সহজ নয়, কেননা সাক্ষাৎ ভগবানের লীলাগুলো দর্শন করা। একটা হচ্ছে গ্রন্থ থেকে পড়ে লেখা, আরেকটা হচ্ছে সাক্ষাৎ ভগবানের লীলাগুলোকে দর্শন করা, পার্থক্য আছে। আচ্ছা, যিনি বাংলাদেশের ইতিহাস 1971 সালের ইতিহাস শুনেছেন আর যিনি সাক্ষাৎ দেখেছেন, কার বর্ণনাটা অ্যাকুরেট হবে? যিনি সাক্ষাৎ দর্শন করেছেন, দেখেছেন। তো ঠিক তেমনি সনাতন গোস্বামী, রূপ গোস্বামী এরা সাক্ষাৎ ভগবানের লীলা দর্শন করতেন। তো তিনি গ্রন্থ রচনা করবেন, তাহলে তার যে দর্শনীয়, তার যে অনুভবযোগ্য, যে ভজনীয় বিদ্যাটা তিনি গ্রন্থে রচনা করবেন।
এখন তিনি যাহা দর্শন করবেন, যাহা তিনি নিজের হৃদয়ে অনুভব করেছেন, তো অনুভব করলে তো হবে না, সেটা তো রেফারেন্স লাগবে। রেফারেন্স কি লাগবে না? আচ্ছা, মনে করুন আপনি ঘুমের ঘরে স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখে আপনি বললেন যে আমি স্বপ্নে এটা দেখেছি, অতএব আমি এই স্বপ্নে যা দেখেছি তা নিয়ে লিখে একটা গ্রন্থ বা বই তৈরি করে দিলাম। আচ্ছা, আপনি যে স্বপ্নে দেখেছেন এটা কি কেউ বিশ্বাস করবে? আপনার স্বপ্নের এই কথাগুলো কেউ কি মেনে নিবে? তাহলে তো এরকম সবাই স্বপ্নে দেখে গ্রন্থ রচনা করতে পারে, পারেন? আরে বাবা, আমি স্বপ্নে দেখেছি, যা দেখেছি তাই লিখেছি। না, সনাতন গোস্বামী যাহা লিখেছেন এটা কোনোটা তার স্বপ্নে আদেশ নয়। সাক্ষাৎ তিনি তপস্যার দ্বারা ভগবানের শ্রীলীলাগুলোকে আস্বাদন করেছেন। রূপ গোস্বামী আস্বাদন করেছেন সাক্ষাৎ। একটা হচ্ছে স্বপ্ন, আর একটা হচ্ছে মহামায়া, আর একটা হচ্ছে যোগমায়া। আমরা ঘুমে যে স্বপ্নটা দেখি সেটা হচ্ছে মহামায়া, আর কেউ তপস্যার দ্বারা ভগবানের লীলা দর্শন করে সেটা হচ্ছে যোগমায়া। তো সনাতন গোস্বামী, রূপ গোস্বামী ওনারা যোগমায়ায় ভগবানের লীলাগুলোকে দর্শন করেছে। আমাদের মতো ঘুমিয়ে থাকলে যেমন দেহের কোনো চেতন থাকে না, দুই চোখ বন্ধ থাকে, আমরা জানি না জড়জগতে কি হচ্ছে, কিন্তু ওনারা চোখ বন্ধ করলেই যেমন ভগবানের লীলা দর্শন করতেন, তেমনি আবার এই জড়জগতে কোনো কিছু জানতে হলেও তিনি তারা বলতে পারতেন। এমন তাদের বোধনের শক্তি ছিল। তো তিনি বৃহৎ ভাগবত অমৃত যখন রচনা করছিলেন, তখন তিনি এই গ্রন্থ রচনা করার জন্য গোপাল ভট্ট গোস্বামীকে বলেছেন। এবার দেখুন, অনেকেই হরিভক্তি বিলাস সম্পর্কে আমরা জানি, কিন্তু এই হরিভক্তি বিলাস কিন্তু সরাসরি সনাতন গোস্বামী রচনা করেননি, বুঝতে হবে। তাহলে কে রচনা করেছিলেন? গোপাল ভট্ট গোস্বামী। জন্য দেখবেন হরিভক্তি বিলাসে উপরে লেখা আছে গোপাল ভট্ট গোস্বামী কর্তৃক বিলিখিত, লিখিত, গোপাল ভট্ট গোস্বামী কর্তৃক লিখিত, অর্থাৎ গোপাল ভট্ট গোস্বামী লিখেছেন আর সনাতন গোস্বামীকে সেটা বিলিখিত। অর্থাৎ গোপাল ভট্ট গোস্বামী যখন এটা লিখেছেন, সনাতন গোস্বামী তাহা পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে পর্যালোচনা করে যাহা যাহা রাখার প্রয়োজন লিখেছেন, যাহা যাহা বাদ দেওয়ার প্রয়োজন বাদ দিয়েছেন, যাহা যাহা সংযোজন করার তিনি তা সংযোজন করে এই গ্রন্থটা তিনি রচনা করে মহাপ্রভুকে নিবেদন করলেন। তাহলে এই গ্রন্থটা পরীক্ষিত কার দ্বারা? স্বয়ং সনাতন গোস্বামী কর্তৃক পরীক্ষিত। অতএব এই হরিভক্তি বিলাস কলিযুগের জন্য হচ্ছে একটি সংবিধান। এখন প্রশ্ন হতে পারে, এই হরিভক্তি বিলাস কি শুধু বৈষ্ণবদের জন্য না, হরিভক্তি বিলাস শুধুমাত্র বৈষ্ণবদের জন্য নয়, কলির সকল জীবের জন্য। বলে কেন কলির সকল জীবের জন্য কেন? কেননা এই হরিভক্তি বিলাসে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, শাক্ত, সৌর, গাণপত্য, শৈব, বৈষ্ণব সকলের জন্য বিধান সেখানে দেওয়া আছে। কারো সেখানে বিধান দেওয়া হয়নি, কিন্তু সকলের জন্য সেখানে বলা আছে কে কেমনভাবে ভগবানকে ভজনা করবে। এবং সেখানে এই হরিভক্তি বিলাসে এমন বলা হয়েছে, যারা বৈষ্ণব তারা এইভাবে ধর্মটাকে পালন করবে, যারা সৌর তারা এইভাবে ধর্মটাকে পালন করবে, যারা শৈব শিবের উপাসনা করে তারা এইভাবে ধর্মটাকে পালন করবে। কিন্তু কেউ কাউকে ছোট অথবা ঘৃণা করতে পারবে না। আমরা তো মনে করি যারা শিবের উপাসক তারা কি করে, তারা আমরা মনে করুন যারা সৌর তাদেরকে একটু ছোট মনে করি, যারা বৈষ্ণব তারা মনে করি যে যারা সৌরের উপাসক, গণেশের উপাসক, এরা আমাদের থেকে নিচে। না, কেউ কারো থেকে নিচে নয়। যে যেমন কর্ম করবে তার ফলটাও তেমনি হবে। এই জন্য আমাদের সনাতন ধর্মটা বৈচিত্র্যময়, কিন্তু কাউকে ছোট করা বা ঘৃণা করা নয়। তো অতএব এই হরিভক্তি বিলাসে যে বিষয়গুলো রচনা করা হয়েছে সবগুলো বিষয় আমাদের যে অষ্টাদশ পুরাণ, অষ্টাদশ পুরাণের থেকে যাহা যাহা প্রয়োজন তাহাই গ্রহণ করা হয়েছে। তো ঠিক হরিভক্তি বিলাসে বর্ণনা করা হয়েছে, অগ্নি পুরাণে বর্ণনা করা হয়েছে, গৃহস্থ ব্রহ্মচারী চ আহিতাগ্নির্যতিস্তথা একাদশ্যং ন ভুঞ্জিতা পক্ষয় উভয়পি। অগ্নি পুরাণে বর্ণনা করা হয়েছে, অষ্টাদশ পুরাণের অন্যতম। আমাদের মূল পুরাণ হচ্ছে 18টি, উপপুরাণও 18টি। তো তার মধ্যে প্রধান অগ্নি পুরাণে বর্ণনা করা হয়েছে গৃহস্থ ব্রহ্মচারী, যিনি গৃহস্থ। আমরা সবাই গৃহস্থ, গৃহে আছি, তাই তো? গৃহস্থ কাকে বলে যদি প্রশ্ন করা হয়, গৃহস্থ কাকে বলে বলুন বাবা? গৃহস্থ বলতে তো আমরা বুঝি আমার ঘর আছে, দরজা আছে, তাই না? না, শাস্ত্র বলছে গৃহস্থ হচ্ছে এমন একটি ঘর যেখানে স্ত্রী থাকতে পারে, কারণ স্ত্রীকে পরিবার বলা হয় নাকি? স্ত্রীকে কি বলা হয়? পরিবার। বাবা আমার পরিবার নিয়ে এসেছে। পরিবার কোনটা? আমি না আমার স্ত্রী? স্ত্রী। তো বলছে আপনি গৃহস্থ কিন্তু আপনার স্ত্রী নেই, অতএব আপনি গৃহস্থ নন, আপনার স্ত্রী থাকবে। তা বলছেন যিনি গৃহস্থ তার স্ত্রী থাকবে, তিনি হচ্ছেন গৃহস্থ। এবং তিনি গৃহস্থ যার স্ত্রী থাকবে, তিনি স্ত্রী সন্তানাদি সকলকে নিয়ে কৃষ্ণময় সংসার গড়ে তুলবে। কৃষ্ণের সংসার করা ছাড়ে অনাচার, জীবে দয়া, কৃষ্ণ নাম সর্বধর্ম। তাহলে কৃষ্ণের সংসার করা ছাড়ি অনাচার। তাহলে যদি কৃষ্ণের সংসার করা হয় তাহলে সেটা গৃহস্থ, আর যদি কৃষ্ণের সংসার না হয় তাহলে আমি গৃহস্থ হতে পারিনি। ভাগবত বলছেন তাহলে তিনি কি? তাহলে তিনি গৃহমেধী। তাহলে দুটি কথা পেলাম, একটা হলো গৃহস্থ আর একটা হলো গৃহমেধী। গৃহমেধী যিনি গৃহে আছেন, স্ত্রী আছে, সন্তান আছে, গরু বাছুর জায়গা সম্পদ সবই আছে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব আছে, কিন্তু তিনি কৃষ্ণের সংসার করেননি, তাহলে তিনি গৃহস্থ নন, তিনি গৃহমেধী। আর যার সবই আছে বা কিছুই নেই কিন্তু স্ত্রী আছে, তিনি সংসার ধর্ম পালন করছেন, কৃষ্ণের সংসার করছেন, তাহলে তিনি গৃহস্থ। শ্রীমদ্ ভাগবতমে গার্হস্থ্য ধর্ম নিয়ে আলোচনা করা আছে। আমরা যখন ভাগবতে প্রবেশ করব তখন এ নিয়ে আলোচনা করব। তাহলে আমরা বুঝলাম গৃহস্থ বানপ্রস্থ, যিনি বনে, আমাদের তো এই সনাতন ধর্মে চারটি আছে, গার্হস্থ্য, বানপ্রস্থ, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। তো যিনি ব্রহ্মচারী, যিনি গৃহস্থ, আহিতা অগ্নির্যতিস্তথা সাগ্নিক জ্যোতি, যিনি সন্ন্যাসী, এই চতুরাশ্রমী সকলেরই কি করতে হবে? একাদশ্যাং ন ভুঞ্জিত, একাদশীতে কোনো কিছু না খেয়ে কি করতে হবে? পক্ষয় উভয়, এই দুই পক্ষীয় একাদশী ব্রত পালন করতে হবে। কোন পুরাণে লেখা আছে? অগ্নি পুরাণে লেখা আছে। তাহলে হরিভক্তি বিলাসে নতুন কোনো তত্ত্ব দেওয়া আছে? নেই। আমাদের যে পুরাণ সমূহ, সেই পুরাণে একাদশী তত্ত্ব বর্ণনা করা হয়েছে। তাহলে পুরাণ সমূহ রচিত হয়েছিল কোন যুগে? ত্রেতা যুগে। ত্রেতা যুগে রচিত হয়েছিল। তাহলে এই একাদশীর বিষয়টা বর্ণনা করা হয়েছে ত্রেতা যুগে। যেহেতু বৈদিক যুগে মানুষ বেদ, সত্য যুগে মানুষ বেদ অধ্যয়ন করত, তাই বেদে যেহেতু একাদশী ব্রতের কথা নেই, অতএব একাদশী ব্রত বৈদিক যুগে ছিল না, ত্রেতা যুগেই সেটা বর্ণনা করা হয়েছে। পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে, বর্গানাম শ্রমণাঞ্চ স্ত্রীণাঞ্চ বরবর্ণিনী একাদশী উপবাসন্তু কর্তব্যে নাত্র সংশয়। আমাদের সমাজে কোথাও কোথাও আমরা শুনতে পাই, যারা সধবা নারী তারা নাকি একাদশী ব্রত করতে পারে না।
আবার কোথাও কোথাও কেউ বলে যারা বিধবা তারা একাদশী ব্রত করতে পারবে। আপনারা শুনেছেন কিনা আমি জানি না, এরকম আমি শুনেছি, এরকম প্রশ্ন করা হয়েছে আমাকে বিভিন্ন জায়গায়, যে পঞ্জিকাতে লেখা আছে যারা সধবা তারা ধর্ম পালন করতে হলে স্বামীর অনুমতি নিতে হবে। যারা সধবা ধর্ম পালন করতে হলে কার অনুমতি নিতে হবে? স্বামীর অনুমতি নিতে হবে। এটা শাস্ত্রীয় কথা।
আর যদি স্বামী সহ করে,
স্বামীর অনুমতি নিতে হবে
এমনি যদি স্বামী সহ করে।
বলছি। এখন স্বামী যদি অনুমতি না দেয় তাহলে আপনি কিভাবে ধর্ম পালন করবেন? প্রশ্ন হতে পারে। মনে করুন আপনার স্বামী ধার্মিক নাও হতে পারে, ধার্মিক নাও হতে পারে, এখন আপনি কি করবেন? না, একটা জিনিস মনে রাখতে হবে, একজন নারীর জন্য স্বামী হচ্ছে প্রধান গুরু, মহাগুরু। একজন নারীর জন্য স্বামী হচ্ছে মহাগুরু। কারণ স্বামী যদি না থাকে তাহলে ও স্ত্রীর কতটুকু মূল্যায়ন হয়? আপনারা দেখুন সমাজে স্বামীকে দিয়ে কিন্তু স্ত্রীর সমাজের সম্মান, তাই না? স্বামী আছে, যদি একজন পণ্ডিতের স্ত্রী হয় বলে পণ্ডিতের ওয়াইফ, ওনাকে কিন্তু পণ্ডিতের সাথে স্ত্রীকেও কিন্তু সম্মাননা করা হচ্ছে। তাহলে স্বামীর যদি গুণ থাকে স্ত্রীও কিন্তু সম্মানিত। তাই আমাদের শাস্ত্রে বলা হচ্ছে স্বামী হচ্ছে একজন বিবাহিত নারীর, সধবা নারীর মহাগুরু। যেমন একজন সন্তানের মহাগুরুকে পিতা এবং মাতা, পিতা এবং মাতা হলেন মহাগুরু। ঠিক তেমনি একজন নারী যেহেতু তাকে বিয়ে দেওয়া হয়েছে, তিনি গোত্রান্তরিত হয়েছেন, তাহলে তাহার মহাগুরুকে, তাহার মহাগুরু হচ্ছেন তাহার পতি। অতএব তার মহাগুরুর নির্দেশ ছাড়া কখনো ধর্ম পালন করা যাবে, এটা শাস্ত্র নির্দেশনা আছে। এখন আপনি কিভাবে নেবেন সেটা হলো আপনার বিষয়। কেন? কারণ স্বামীর অনুমতি ব্যতীত যদি স্ত্রী ধর্ম পালন করে তাহলে সংসারে শান্তি হবে? শান্তি হবে হবে। স্বামী বলবে আমি বলেছি তোমাকে এই করতে, তুমি করো না। স্ত্রী যতই ধর্ম পালন করুক না কেন স্বামীর অনুমতি ছাড়া কখনো সম্ভব নয়। তাহলে কি করতে হবে? তাহলে স্বামী যদি অধার্মিক হয় তাহলে স্ত্রী কি করবে? স্ত্রী চাচ্ছে ধর্ম পালন করতে, হ্যাঁ, তখনই এই জন্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে একজন পতি যতটুকু ধর্ম করবে তার অর্ধেক স্ত্রী লাভ করবে, কিন্তু তাহার পতি যদি অধর্ম করে তার বা কিন্তু স্ত্রী কখনো নেবে না। বাবা, নারীদের জন্য কিন্তু মহাসংকট। স্বামী যদি পুণ্যকর্ম করে স্ত্রী পাবে তার অর্ধেক, আর স্বামী যদি অধর্ম করে, স্ত্রী কোনো ভাগই নেবে না। স্ত্রী যদি পুণ্যকর্ম করে, এটাতে স্বামী কোনো ভাগই পাবে না, এটা স্ত্রীর জন্য পুণ্য থেকে যাবে। আর স্ত্রী যদি অধর্ম করে, তার পুরো দায়ভার স্বামীকেই নিতে হবে। এবার বলুন তো, স্ত্রীর কি অবশ্যই স্বামীর অবাধ্য হয়ে ধর্ম করা উচিত না? নারীকে কত বড় পাওয়ারটি দেওয়া হয়েছে আমাদের সনাতন ধর্মে, অবাক হয়ে যায়। বিবাহের মন্ত্রে পড়ানো হয়, ওহে সম্রাজ্ঞী। বিবাহিত যখন কন্যা স্বামী গৃহে যায়, তখন শ্বশুর তাকে সম্রাজ্ঞী, শাশুড়ি তাকে সম্রাজ্ঞী হিসেবে সম্বোধন করে। বলুন তো, কোন ধর্মে নারীকে সম্রাজ্ঞী উপাধি দেওয়া হয়? অন্যান্য ধর্মে নারীকে দাসী হিসেবে উপস্থাপন করা হয়। আমাদের সনাতন ধর্মের নারীকে বলা হচ্ছে সম্রাজ্ঞী। কত বড় উপাধি, কত বড় সম্মান। পৃথিবী যদি নারীকে সম্মাননা দেয়, আমাদের সনাতন ধর্ম সর্বশ্রেষ্ঠ সম্মাননা দেয়, অন্য কোনো ধর্ম সেটা দেয় না। তাই একজন নারী তাহার স্বামীর অনুমতি ব্যতীত যদি ধর্ম পালন করে, তাহলে তার ধর্মটা হবে না। তাহলে স্ত্রীর কর্তব্য কি? স্ত্রী যেহেতু স্বামীর পুণ্যের অর্ধেক ভাগ পাবে, স্ত্রী তাহার সর্বসাকুল্যে স্বামীকে ধর্মপথে আনতে হবে। এটা হচ্ছে স্ত্রীর প্রথম কাজ, যে আমার স্বামী যেন কোনো মতে অধর্ম পথে না যায়। কারণ আমার স্বামী যদি অধর্ম পথে যায়, তাহলে তো আমার সবই শেষ। তাই অতএব আমার স্বামীকে ধর্মপথে রাখার দায়িত্ব আমার। কেননা নারী হচ্ছে শক্তি। পুরুষ যতই শক্তিশালী হোক না কেন, নারীর শক্তির কাছে সে সর্বদা পরাভূত। শাস্ত্রে বলা হচ্ছে পুরুষ হচ্ছে অগ্নি সমতুল্য, নারী হচ্ছে অগ্নি। অতএব পুরুষ হচ্ছে ঘি সমতুল্য, ঘি যতই শক্ত হোক না কেন অগ্নির সম্মুখে গেলে সে গলে যাবে। অতএব সে নারী অর্থাৎ অগ্নিরূপা সে নারীর সম্মুখে একজন স্বামী যতই শক্তিশালী হোক না কেন নারীর কাছে পরাভূত। এখন স্ত্রী যদি ধর্মবতী হয় তাহলে স্বামীকে ধর্মপথে রাখবে, আর স্ত্রী যদি অধর্মমতী হয় তাহলে স্বামীকে অধর্ম পথে পরিচালিত করবে। এখন স্ত্রীর উপর নির্ভর করবে স্বামীর গতি কোন দিকে হবে, এটা মায়েদের দায়িত্ব। আমার স্বামী যেন কোনো মতে অধর্মের কাজ করতে না পারে। আবার স্বামীর কাজ কি? স্বামী যেহেতু স্ত্রী যদি অধর্ম করে, পুরো দায়ভার আমার, সব পাপের ভার আমাকে নিতে হবে। কারণ বিয়ের সময় তো মন্ত্র পড়েছি, মহে তার সকল কিছু আমি বহন করেছি এবং মন্ত্রও পড়েছি, বলেছি যে তার সকল দায়ভার আমি নিলাম, আজ থেকে তার সকল দায়ভার আমি নিলাম, আমি তাহার সকল দোষ ক্ষমা করে তাহার সকল গুণ প্রকাশ করিব, এমন দায়ভার আমি নিয়েছি। অতএব স্ত্রী যদি দুঃশীলা হয়, স্ত্রী যদি অধর্ম পথে যায়, তার দায়ভার তো আমাকে নিতে হবে। তাই স্বামী সর্বদা চেষ্টা করবে তার স্ত্রী যেন কখনো দুঃশীলা না হয়, অধর্ম পথে না যায়।
এবার একজনের সাথে একজনের বাইন্ডিং আছে কিনা? কেউ কাউকে ইচ্ছা করলে অধর্ম পথে ঠেলে দিবে? ধর্ম আমাদেরকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, স্বামী চাইলে স্ত্রী যেন অধর্ম পথে না যায়, আর স্ত্রী চাইলে স্বামী যেন অধর্ম পথে না যায়। অতএব কৃষ্ণের সংসার হওয়া ব্যতীত সংসারে আর অন্য কোনো উপায়।